সোনারগাঁও উপজেলার বৈদ্যেরবাজার ঘাট অত্র অঞ্চলের মানুষজন ও মেঘনার জনগণের হৃদয়ে এক আবেগময় নাম। একসময় চন্দনপুর, তুলাতুলি, রামপ্রসাদের চর, নলচর, চালিভাঙ্গা, বড়িয়াকান্দি সহ প্রায় বহু গ্রামে নৌপথে যাতায়াতের সূচনা এবং একমাত্র নির্ভরস্থল ছিল এই বৈদ্যেরবাজার ঘাট। যদিও ভৌগোলিকভাবে এটি সোনারগাঁও উপজেলার অন্তর্ভুক্ত, তবুও ঘাটটির সঙ্গে সবচেয়ে নিবিড় যোগাযোগ মেঘনা উপজেলার জনগণের। বাজারটি অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যবাহী। একসময় এটি ছিল ব্যাপক জনবহুল ও প্রাণচঞ্চল একটি কেন্দ্র। কিন্তু কালের পরিক্রমায় এখন আগের সেই চিত্র আর দেখা যায় না। এর প্রধান কারণ হিসেবে দেখা যায়, প্রায় এক দশক আগেও মেঘনা উপজেলার মানুষের জন্য স্থলপথে চলাচলের কোনো সুব্যবস্থা ছিল না। মেঘনার বাইরে যাওয়ার জন্য একমাত্র অবলম্বন ছিল নৌপথ। ফলে দক্ষিণাঞ্চলের অধিকাংশ গ্রামের মানুষজনের প্রধান যাতায়াতের মাধ্যম ছিল এই বৈদ্যেরবাজার ঘাট। তবে কালের বিবর্তনে এখন উন্নয়নের ব্যাপক ছোঁয়া লেগেছে মেঘনায়। ঢাকা থেকে সরাসরি ভাটেরচর মহাসড়ক ব্যবহার করেই মেঘনা উপজেলায় পৌঁছানো যায় মাত্র কয়েক ঘন্টায়। এই স্থলপথ চালু হওয়ার পর থেকেই নৌপথে মানুষের যাতায়াত উল্লেখযোগ্যভাবে কমে গেছে। তবুও এখনও অনেককে দেখা যায় নৌপথে যাতায়াত করতে। কেউ যান রাস্তাঘাটের বিড়ম্বনা, যানজট এড়িয়ে চলতে, আবার কেউ যান গ্রাম ও নদীর প্রতি মমতা ও ভালোবাসার টানে। নদী দিয়ে বয়ে চলার মাঝেই যেন অনুভব করেন এক অন্যরকম প্রশান্তি। অন্যদিকে এই পরিবর্তনের ফলে সংকটে পড়েছেন নৌকা চালকরা। যেখানে আগে প্রতিটি ট্রলার ঘন্টায় ঘন্টায় ছেড়ে যেত, এখন যাত্রী সংকটে প্রায়ই অবসর সময় কাটাতে হয় চালকদের। জীবিকার তাগিদে অনেকেই যুক্ত হয়েছেন ভিন্ন ভিন্ন পেশায়। এভাবেই চলছে নদীকেন্দ্রিক জীবনের নতুন অধ্যায়।